আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসছি বিয়ে এবং পার্টি উপলক্ষে কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটির পিওর অরিজিনাল বেনারসি কাতান শাড়ি। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। যার যেটা ভালো লাগে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। প্রাইসটা খুব রিজনেবল থাকবে শাড়ি তুলনায়। প্রথমে আপনাদেরকে আমরা শোরুম অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গুলজার শাড়ি, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা, ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, তেইশ নাম্বার দোকান। প্রথমে আপনাদেরকে খুব সুন্দর একটা রোজ গোল্ড একটা শাড়ি খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে আঁচল, এখানে ডাবল আঁচল আছে। এখানে খুব সুন্দর দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা আছে এখানে। এটা হচ্ছে গোল্ড প্লেটের যে জরিটা হয় সেই ধরনের খুব কোয়ালিটিফুল একটা জরি দিয়ে এখানে কাজ করা আছে। এটা হচ্ছে আঁচলের অংশ এবং পুরো বডিতে খুব সুন্দর ছোট ছোট কাজ করা আছে এখানে। একেবারে মাছি বুটা যে কাজটা বলে সেই টাইপের সেই ধরনের খুব ছোট ছোট কাজ করা আছে এখানে। আর পাটটা পাচ্ছেন খুব সুন্দর একটা খুব সুন্দর পেটানো কাজ করা পাড় পাচ্ছেন এখানে, সাথে ব্লাউজ পিস থাকতেছে। এবং প্রত্যেকটা কাপড় মানে আপনারা মানে কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না কি পরিমাণে কোয়ালিটি ফুল কাপড় এগুলো। দেখেন একেবারে সফট কোয়ালিটি, অরিজিনাল যে বেনারসি হয় সেই বেনারসি শাড়ি আপনাদেরকে আমরা দেখাই দিচ্ছি। এটা আরেকটা ভিন্ন আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা জাম কালার, এটা হচ্ছে আঁচল এবং পুরো বডি দেখেন কত সুন্দর। এটা কিন্তু খুব ঘন কাজ করা আছে আর পাটটা খুব সুন্দর নেকলেস ডিজাইন আছে, এর উপরে খুব সুন্দর পেটানো কাজ করা আছে। প্রাইস একেবারে রিজনেবল প্রাইস থাকবে। এটা আরেকটা ভিন্ন আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এটা হচ্ছে আঁচলের অংশটা খুব সুন্দর লতানো কাজ করা আছে আর পুরো বডিতে খুব সুন্দর ছোট বড় কাজ করা আছে। এখানে পাটটা খুব খুব সুন্দর, প্রত্যেকটা একটার সাথে আরেকটা মিলবে না। এখন আপনাদেরকে আকর্ষণীয় একটা কালার দেখাবো। এই শাড়ি এই মানে বেনারসির মধ্যে কিন্তু ইয়েলোর সাথে রেড কম্বিনেশন এই টাইপের শাড়ি কিন্তু খুবই কম পাওয়া যায়। এটা হচ্ছে আঁচল এবং পুরো বডিটা থাকতেছে খুব সুন্দর একটা yellow colour, dark yellow colour. আর পাড় আঁচল থাকতেছে কন্ট্রাস্ট রেড কালার, সাথে ব্লাউজ পিস থাকতেছে, ব্লাউজটা থাকতেছে কন্ট্রাস্ট। ব্লাউজে খুব সুন্দর প্যানেল দেওয়া আছে, দুই হাতে এবং বডিতেও এই প্যানেলটা ব্যবহার করতে পারবেন। এটা দেখতেছেন খুব সুন্দর একটা মেরুন কালার, এটা হচ্ছে আঁচল এবং পুরো বডিটা থাকতেছে এইটা মানে মেরুনটা হচ্ছে একটু ব্রাইট মেরুন যেটা হয় সেই মেরুনটা এখানে দেখতে পাচ্ছেন। প্রাইস একবারে হাতের নাগালে থাকবে এগুলো। এই যে এটা থাকতেছে লাইট অলিভ গ্রিন কালার, এটা পাউডার অলিভও বলতে পারেন। এটা হচ্ছে আঁচলের অংশটা এবং পুরো বডিটা থাকতেছে একেবারে ছোট ছোট কাজ করা। দেখেন কত সুন্দর কাজ, এগুলো আসলে কাছ থেকে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। খুবই কোয়ালিটিফুল শাড়ি এগুলো, প্রত্যেকটা খুবই কোয়ালিটিফুল, মানে প্রিমিয়াম কোয়ালিটি যে কাতান হয় সেই বেনারসি কাতান আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখন আপনাদেরকে খুব সুন্দর একটা লাইট বেবি পিঙ্ক কালার দেখাচ্ছি, পাউডার পিঙ্কও বলতে পারেন। এটা হচ্ছে আঁচল এবং পুরো বডিটা থাকতেছে এইটা খুব সুন্দর কাজ করা, প্রত্যেকটা শাড়ি একটার থেকে একটা সুন্দর।
আপনাদের সামনে আমরা এখন বাজে বাজে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকতেছে খুব সুন্দর একটা গ্রিন কালার, আঁচলটা একটু দেখায় দেন ভাই। শুধুমাত্র এখানে দুইটা শাড়ি দেখাবো, এই দুইটা শাড়ি প্রাইস থাকবে মাত্র ছয় হাজার সাতশো টাকা। এই যে দেখেন কত সুন্দর কাজ করা। আর অন্যান্য যে শাড়িগুলো আছে সেগুলো থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা এই শাড়িটা। আর এখন যেটা দেখাচ্ছি এই দুইটা শাড়ি প্রাইস থাকবে মাত্র ছয় হাজার সাতশো টাকা। এর বাইরে যেগুলো দেখাবো সেগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এখন আপনাদেরকে আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা দামের শাড়িগুলো দেখাবো। আর ফার্স্টে যেগুলো খুলে দেখিয়েছিলাম সেগুলোর প্রাইসও থাকতেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এখন যেগুলো দেখতেছেন এগুলোর প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনাদের যাদেরই ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই যে স্ক্রিনে যে নাম্বারটাতে আছে নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, সরাসরি দেখবেন, দেখে পছন্দ অনুযায়ী শাড়িগুলো সংগ্রহ করবেন। কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট থাকেন আপনারা নিশ্চিত, খুবই বেটার কোয়ালিটি দিচ্ছি আপনাদেরকে। শুধুমাত্র এটা প্রচারের স্বার্থে আমরা এই প্রাইসটা দিচ্ছি গুলজার শাড়িজের পক্ষ থেকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তো আজকের মতো এখানেই, আরও অনেক ধরনের ভ্যারাইটি আছে, আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। তো আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।